গরু গোস রান্তাছে বলে আজকে?
গরু কে গরু গোস পাম কোনটা হুম
গ্যারান্টি আইতাছে।
ওই স্বামীরা কয় তুমি বলে গরু গোস রান্ধ
হুম গগ্গু গোস গগ্গু গোস আছে তো।
কি গোস?
গরু গোস বংশ তুই দেখা তো ফিরে আসেনি
তুমি না কইলে গগ্গু গোস গগ্গু গোস আবার কারে কয়?
খালি বউটার লাগিয়া কত রানি রাখছি আইয়া খাইব সময় মা এক
হেটুকি দাও খাই।
তোমার মা
টুকরা গোস নাই এক আধা পতলা লইছে।
ইলিশ মাছ দা ভাত খাইতা না? ইলিশ মাছ নাই? আব্বা বলে তোমার অনেক বড় একটা ইলিশ এনে দিছে।
হুম দিছে।
হ্যাঁ?
এই ঘর আনলে সেই ঘর আনলে এই ঘর আনলে এই ঘর।
এটা কি কও? তোমার এদি বড় বড় ইলিশ এনে দেয়। আব্বার কাছে বিচার দিমু বুয়ায় খায় না বলে তুমি আইনা দাও বুয়া খাই না।
তাহলে বেড়াইব না আমার।
আরে কি
ওকে আমি রাবারটা পাইসা দিব নে।
তোমার ছায়ার দূরে একটু নিচে মনে হয়।
ওই যে ওই যে এ রাবারটা বাইসা দিব এই দিয়ে।
এই যে
এটি দে বলে বাইন্দা দিব।
এটা কি করছে? আদত তো সিরিয়াল হয়েছে এটা কাম করল?
দাও লাগাই দেই দে লাগাই দেই।
আমি বাই নাই বাই না আমি টাইট করে বাই নাই
এগুলা কইরো না জাহিদ। কিটা পিনবো?
মাথা দিয়ে
মাথা দিয়ে ছায়া পিনবো। তুই পিন্দাই দিস আমার বুয়ারে। কি কয়? তুমি বলে মাথা দিয়ে ছায়া পিনবা?
খালি আইয়া খালি সপ্তাহ করে বালা মতন মোবাইল দেখতেছে এটা ছিড়বি করে
খালি শয়তানের লারা দেয় কি করব?
হ্যাঁ বল।
কসালা বেড়াইব এটা।
বড় মা
তোমার বেলা বানাই দিব নতুন যাই দে ছায়া বানাই দিব।
বড় মা
কি কয় বুয়া যাই দে তোমার বেলা সুন্দর লাগতেছে অনেক। বুয়া?
বল দাঁতি দেখো দাঁতি অনেক সুন্দর দেখো দাঁতি।
দেখি বুয়া তোমার দাঁতটি।
দাঁতি গুলো
এম করছে ভালো না।
দাঁতি দিয়ে এমন করগে
লাউ শাক করছে মারে নিয়ে দিয়ে আয়, রান্না করব না।
এই তোমার তোমার
বুয়া তোমার বাপের নাম কি?
আলুদ্দিন।
আলুদ্দিন বলে ছাগল।
আলুদ্দিন।
এই বুয়া তোমার বাপের নাম কি?
কথা তো না।
তোর দিন
কইতা তো না তোমার মার নাম কি?
জানি না।
এই যে বিলাইয়ার দিন
মার নাম কইতার না? এ মার নাম
ইয়াল্লা
বা- বড় মার মার নাম হলগা বিলাইয়ার দিন আর বড় মার আব্বার নাম হলগা কুত্তার দিন
বলে কইতার না।
হ্যাঁ ওলাদ্দিন।
এই বুয়া কও। বুয়া?
না এই যে বড় মার এই যে বাবার নাম হলে গিয়া ও ওলা কুত্তা আর বড় মার মার নাম হল গা ওলা বিলাই।
ওলাদ্দিন।
এই বুয়া আমার।
তোমার দাদার নাম কি আছিল?
কুসুমালি কুসুমালি
কুসুম আলী কাসেম আলী। বুয়া তোমার হরির নাম কি?
রূপসী বেগম।
তো তোমার শাশুড়ির নাম বলো রূপসী বেগম।
করবি আছে।
শুক্রবি।
শুক্রবি শুক্রবার শুক্রবি
বুয়া তোমার বয়স কত হইব অনেক?
রে
এই মারিস না।
মারি না।
বুয়া তোমার বয়স কত হইব অনেক?
আশি আশি আশি।
কি জানি না।
আশি হইব না নব্বই?
আরে এ- একশো ন- নিরানব্বই।
একশো নিরানব্বই।
হ্যাঁ একশো নিরানব্বই। আমার দিকে একটু দাও তো।
বুয়া তোমার বয়স বলে একশো নিরানব্বই?
আমার দিকে একটু।